তিস্তা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় গত রাত দশটার পর থেকে তিস্তা নদীর পানি বেসামাল গতিতে বৃদ্ধি পেতে থাকে। আজ সকাল পর্যন্ত তিস্তা নদীর তীরবর্তী ও চরাঞ্চলের নিচু জায়গার ঘর বাড়ি পানিবন্দী হয়ে পড়েছে। এখন পর্যন্ত তিস্তা নদীর পানি বেড়েই চলেছে। এই গতিধারা বাড়তে থাকলে পথ ঘাট ফসলি জমিসহ ঘর বাড়ির ব্যাপক ক্ষতি হতে পারে। সেই সাথে তিস্তা নদীর ভাঙ্গন থেকে বাঁচার জন্য যে সকল বাঁধ নির্মাণ করেছেন স্থানীয় জনগণ, সে সকল বাঁধের ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে পারে। বন্যার আকার বেড়ে যাওয়ার সম্ভাবনা দেখে চরাঞ্চলের বিভিন্ন জায়গায় মাইকিং করে নিচু অঞ্চলের মানুষদের সতর্ক করা হয়েছে। মাইকিং করে সতর্ক করা হলেও চর বাগডোহরা, চর চিলাখাল, চর নোহালী সহ চরের নিরাপদ আশ্রয়ের নেই কোনো সুব্যবস্থা। তাই যতই বিপদ সীমার উপর দিয়ে পানি বয়ে যাক তবুও তারা নিজ বাড়িতেই অবস্থান করে। এতে করে জানমালের মারাত্মক ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে। এখন পর্যন্ত এতটুকুই। পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকুন।